Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বাটা মাছের ঝোল আলু পটল দিয়ে একদম হালকাভাবে রেসিপিটি শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই গরমে একদম হালকা একটা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো বাটা মাছের ঝোল রেসিপি, পাতলা করে আলু পটল দিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে দিই উপকরণগুলো। এখানে আছে লম্বা লম্বা করে আলু কাটা, পটল ছাড়ানো আছে, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর বাটা মাছের উপর নুন হলুদ দেওয়া আছে, মেখে প্রথমে মাছগুলো ভেজে নেব। এখানে ছ পিস বাটা মাছ আছে। চলুন তাহলে প্রথমে মাছগুলো আমি ভেজে নিই, তারপর রেসিপিটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। সর্ষের তেলটা কড়াই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি মাছটা ভেজে নেব। নুন হলুদ মেখে মাছটা ভেজে নেব। আমি তিনটে তিনটে করে মাছগুলো ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ, তাই এখানে বেশি ভাজার প্রয়োজন পড়বে না, তাই এবার এক পিঠ উল্টিয়ে দেবো। খুব সাবধানে হালকা হাতে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। মাছ ভাজাটা হয়ে গেছে। এবার তুলে নেবো একটা পাত্রে। বাকি তিনটে আবার একইভাবে ভাজতে দেবো। বাকি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। সবজি আগে থেকে একটু ভেজে নিলে কি তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আলুগুলো একটু হালকাভাবে ভেজে নেব। আলুগুলো দেখে দেখিয়ে দিই, আলুগুলো ভাজা কমপ্লিট। এবার পটলগুলো ভেজে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলেই পটলগুলো আমি ভেজে নেব।
এইভাবে একটু অল্প নুন আর হলুদ দিয়ে পটলটা আমি ভেজে নেব। একটু অল্প পরিমাণে হলুদ দিলাম আর অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব। এখানে একটু অল্প পরিমাণ তেল দেব। পটলগুলো একরকম ভাবে উল্টিয়ে রেখে ভাজবো, তাহলে সুবিধা হবে, সবই একই রকম ভাজাটা হবে, কোনোটা কম বেশি হবে না। অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম পটলগুলো ভাজার জন্য। এবার পটলগুলো আমি উল্টিয়ে দেবো। দেখুন এক পিস করে আমার ভাজা হয়ে গেছে। দিয়ে এইভাবে আর এক পিস করে উল্টিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেবো, মানে যে পাত্রে আলু তুলেছিলাম ওই পাত্রেই আমি তুলে নেবো। মাছ ভেজে যে অবশিষ্ট তেলটা আছে ওই তেলেই রেসিপিটি বানাবো। এখানে এক চামচ পাঁচ ফোড়ন এখানে আমি দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। একদম সিম্পলভাবে গরমে বাটা মাছ দিয়ে আলু পটলের ঝোল রেসিপি শেয়ার করতে আজকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজ আর লঙ্কাটা এইভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবার এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তারপর ঘরে থাকা যে মশলাগুলো এখানে একে একে একটা পেস্ট বানিয়ে দিয়ে দেবো। জিরে, ধনে, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি জল দিয়ে। এবার এখানে ভালোভাবে আমি কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ জিরে, ধনে বা মরিচের না পাওয়া যায়।
মশলা কষানো পারফেক্ট, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এবার এখানে আলু আর পটলটা যে ভেজে রেখেছিলাম এখানে আমি এই পর্যায়ে এসে দিয়ে দেবো। এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করলাম না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এবার আমি এখানে জল দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো। আপনারা চাইলে আপনাদের মতো করে পরিমাণ মতো জল দিয়ে নেবেন। এখানে আমি এই এক মগ মতো জল দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই, ঝোলটা ফুটছে। আলু আর পটলটা সিদ্ধ হলেই এখানে মাছগুলো দিয়ে দেবো। আলু আর পটল সিদ্ধ হয়ে গেছে কি এবার দেখব পাঁচ মিনিটের মাথায়। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। দিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব ঝোলের সাথে। আর উপর থেকে একটু ধনে পাতা কুচানো ছড়িয়ে দেবো। দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে এলাম ফিরে। বাটা মাছের ঝোলের রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।